প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি শ্রী শম্ভুনাথ দাস, VIDHYABHARATI শিক্ষা কেন্দ্রের ইতিহাস বিভাগের শিক্ষক। আজকে ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো মুঘল সাম্রাজ্য। মুঘল সাম্রাজ্য তোমরা প্রত্যেকে জানো, ছোটবেলায় পড়েছো, আর যারা জানো না তারা ভালো করে ভিডিওটা দেখলে এবং অবশ্যই দেখার সঙ্গে সঙ্গে খাতা পেন নিয়ে বসবে, যে বিষয়গুলো আমি তোমাদের বলবো সেগুলো তোমরা লিখে নেবে। আমি তোমাদের একটি ট্রিকের সাহায্যে মুঘল সাম্রাজ্যটাকে তোমাদের আমি পুরো পড়াবো। আমরা সবাই একটা ট্রিক জানি, বাবার হলো আবার জল সাধিল ঔষধে। অর্থাৎ মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, তার সময়কাল থেকে মুঘল সাম্রাজ্যের শক্তিশালী, শেষ শক্তিশালী সম্রাট ঔরঙ্গজেব, এই যে তার মাঝে যতগুলো সম্রাট সিংহাসনে বসেছেন তাদের নাম মনে রাখা একটা কৌশল, এটা আমরা সবাই জানি। আমি আজকে তোমাদের নতুন একটি ট্রিক শেখাবো, যেটা মূলত বাবরের সিংহাসন আরোহণ থেকে শুরু করে তার মৃত্যু পর্যন্ত আমরা কি করে মনে রাখবো বিভিন্ন ঘটনাগুলি। মুঘল সাম্রাজ্য মুঘল সাম্রাজ্য মূলত পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় এবং মুঘল সাম্রাজ্য সমাপ্তি ঘটে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের মাধ্যমে। তবে মুঘল সাম্রাজ্যের ঔরঙ্গজেবের মৃত্যুর পর সেভাবে মুঘল সাম্রাজ্যের বিশালতা বা তেমন কোনো মুঘল সম্রাটের আবির্ভাব ঘটেনি যারা মুঘল সাম্রাজ্যের যে বিশাল তার যে গৌরব সেটা ধরে রাখার জন্য। তোমরা দেখো ভালো করে ছবিটা দেওয়া আছে যে মুঘল সাম্রাজ্য কি বিশাল বড় আকৃতির ছিল। আফগানিস্তান থেকে শুরু করে সম্পূর্ণ ভারত এবং তার সঙ্গে সঙ্গে বাংলাদেশ, পুরো অঞ্চলটাতেই, এত বড় অঞ্চলটাতে মুঘল সাম্রাজ্যের বিস্তার ঘটেছিল। কিন্তু ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের সে বিস্তার আর থাকেনি। আমরা যদি দেখি যে মুঘল সাম্রাজ্যে যে সমস্ত সম্রাট সিংহাসনে বসেছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য দুইজন খুব গুরুত্বপূর্ণ, যাদের সময়কালে মুঘল সাম্রাজ্যের বিশালতা অনেক ব্যাপক হয়েছিল এবং তারা দীর্ঘদিন শাসন করেছিল। অর্থাৎ মুঘল সাম্রাজ্যের যতজন সিংহাসনে বসেছিলেন সম্রাট হিসেবে, তাদের মধ্যে দুইজন সম্রাট ছিলেন, তাদের প্রায় শাসনকাল ছিল ঊনপঞ্চাশ বছর। একজন হলেন আকবর, আর একজন হলেন ঔরঙ্গজেব। আজকের আমরা আলোচনা করব মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ বাবর সম্পর্কে। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর তিনি জন্মগ্রহণ করেছিলেন চোদ্দশো তিরাশি খ্রিস্টাব্দের ছাব্বিশে ডিসেম্বর। ভালো করে মনে রাখবে, চোদ্দশো তিরাশি খ্রিস্টাব্দের সরি চোদ্দশো তিরাশি চোদ্দই ডিসেম্বর, চোদ্দশো তিরাশি খ্রিস্টাব্দের চোদ্দই ডিসেম্বর তিনি জন্মগ্রহণ করেছিলেন উজবেকিস্তানে। প্রথম থেকেই তিনি ছিলেন খুব যোদ্ধা প্রকৃতির। তার যখন চোদ্দ বছর বয়স, সেই সময়ে তিনি প্রায় আড়াইশো থেকে চারশো জনের একটি সেনা দল গঠন করেছিলেন এবং তার যতই বয়স বাড়তে থাকে তার মধ্যে নতুন নতুন অঞ্চল দখল করার এবং সেই অঞ্চলগুলোকে লুটপাট করে ধনসম্পত্তি আহ নিজের সাম্রাজ্যে বা নিজের অঞ্চলে নিয়ে আসার একটা প্রবণতা ছিল। সেই আশেপাশের অঞ্চলগুলোকে তিনি আক্রমণ করতেন। এইভাবে ধীরে ধীরে করে তার প্রভাব এবং প্রতিপত্তি বৃদ্ধি পায়। তার এই যে এই যে যোদ্ধা প্রকৃতি বা তার যে এই যে ধরনের আমরা বলতে পারি যে তার যে এই যে মানসিকতা, এই যে এই ধরনের তার আক্রমণের বিষয়টি সেই সময় আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ে। ভারতবর্ষে সেই সময় শাসন করছেন লোদি সাম্রাজ্যের শেষ সুলতান ইব্রাহিম লোদি। তার ভাই বহলুল লোদি, অর্থাৎ ইব্রাহিম লোদি তার ভাই বহলুল লোদিকে কাবুলের দায়িত্ব দিয়েছিলেন। তিনি অর্থাৎ এই বহলুল লোদি একটি চিঠি প্রেরণ করেন, কারণ তার খুব লোভ ছিল দিল্লির প্রতি। তাই তিনি চিঠি প্রেরণ করেন বাবরকে, যেন বাবর তার দাদার সাম্রাজ্য অর্থাৎ দিল্লি আক্রমণ করে এবং সেখান থেকে লুটপাট করে। তিনি ভেবেছিলেন যে বাবর তো একজন লুট মানে ডাকাত টাইপের, লুট করে চলে যাবে, তারপর সেই সিংহাসনে সে বসে যাবে। তার এই আহ্বানে অর্থাৎ তার চিঠির প্রেরণের ফলে বাবর বিশাল সেনাবাহিনী নিয়ে কামান সহ, মনে রাখতে হবে ভারতবর্ষে কিন্তু কামানের কোন যুদ্ধে ব্যবহার ঘটেনি। প্রথম বাবর পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বিশাল সেনাবাহিনী নিয়ে দিল্লি আক্রমণ করেন। ইব্রাহিম লোদি পরাজিত হন, নিহত হন। বাবর কিন্তু আর ফিরে গেলেন না, দিল্লির সিংহাসনে বসে পড়লেন। তখন থেকে শুরু হলো মুঘল সাম্রাজ্যের সূচনা। অর্থাৎ মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা যদি আমরা বলি, আমরা বলবো বাবর প্রতিষ্ঠা করেছিলেন। আবার মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা যদি আমরা তার নাম উল্লেখ করি, তখন আমরা দেখব আকবর। তার কারণ আছে, আমরা পরে সেটা আলোচনা করব।
এই যে বাবরের সিংহাসন আরোহণ এবং তার মৃত্যু পর্যন্ত আমি আগেই বলেছিলাম যে তোমাদেরকে ক্লু দিয়ে বোঝাবো। তার আগে বলিনি বাবরের পিতা ছিলেন কে? বাবরের পিতা যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে আমায় কমেন্ট করে জানাও। আর যারা হোয়াটসঅ্যাপে ভিডিওটা দেখবে তোমরা হোয়াটসঅ্যাপে আমাকে লিখে পাঠাও যে বাবরের পিতা কে ছিলেন। বাবরের প্রকৃত নাম ছিল কি? বাবরের বাবরের প্রকৃত নাম ছিল যে মির্জা জহির উদ্দিন মোহাম্মদ বাবর। এবার তোমাদের শ্লোকটা বলি। বাবরের সময়কালে কি কি হয়েছিল? এক, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথে প্রথম যুদ্ধ। দুই, পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে খানোয়ার যুদ্ধ। পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে গুরুত্বপূর্ণ যুদ্ধ হয়েছিল যেটা ছিল চান্দেরির যুদ্ধ। আর পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে হয়েছিল ঘরঘরা যুদ্ধ। আর পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে তার মৃত্যু ঘটে। তাহলে আমরা কি কি এই যে এই যে যুদ্ধ, আমরা কটা যুদ্ধ দেখলাম? পানিপথের যুদ্ধ, খানোয়ার যুদ্ধ, তোমার হচ্ছে চান্দেরির যুদ্ধ আর ঘরঘরা যুদ্ধ। তাহলে এই চারটি যুদ্ধ আমরা মনে রাখবো কি করে? না, একটা শ্লোক আছে কি, পানি পিয়া খানা খায়া। এই যে এই যে বললাম না একটু আগে যে বহলুল লোদি চিঠি লিখেছিলেন বাবরকে দিল্লি আক্রমণ করার জন্য। বাবর কি করলেন? বাবর এলেন দিল্লি, ওই আত্মীয় বাড়ির মতো দিল্লি এলেন, এসে কি করলেন? পানি পিয়া, পানিপথে যুদ্ধ করলেন, খানা খায়া খানোয়ার যুদ্ধ করলেন। তারপর তিনি কি করলেন? চা পিয়া চান্দেরি যুদ্ধ করলেন, ঘর গিয়া ঘর ঘর যুদ্ধ করলেন, আর মার গিয়া তিনি মারা গেলেন। তাহলে কি কি দেখলাম আমরা? আবার বলছি শ্লোকটা, পানি পিয়া খানা খায়া চা পিয়া ঘর গিয়া মার গিয়া। পানি পিয়া খানা খায়া চা পিয়া ঘর গিয়া মার গিয়া। এই যে পুরো শ্লোক, এই শ্লোকটা মনে রাখলে আমরা সবগুলো মনে রাখতে পারবো। এবং পরপর সাল পনেরোশো ছাব্বিশ, পনেরোশো সাতাশ, পনেরোশো আঠাশ, পনেরোশো উনত্রিশ, পনেরোশো তিরিশ তার মৃত্যু। তার মৃত্যু হয়েছিল আগ্রা, তিনি সাতচল্লিশ বছর বয়সে তিনি মারা যান আগ্রাতে। আর তার মৃতদেহ কবরস্থ করা হয় কোথায়? না কাবুলে। মনে যেন থাকে, তার টম্ব অর্থাৎ সমাধি কাবুল, মৃত্যু আগ্রা। পরীক্ষায় কনফিউশন থাকে এটা যে অনেক স্টুডেন্ট ভুল করে দেয় যে তার মৃত্যু ওই কাবুলই করে দিল, তার সমাধিও কাবুলও করে দেয়, অনেকে ভুল করে আগ্রাও করে দেয়, কিন্তু আমরা দেখব কি আগ্রাতে তার হচ্ছে মৃত্যু আর কবর হলো কোথায় না কাবুল। এবার যে যে আমরা যে চারটি তার সময়কালে যে চারটি যুদ্ধ হয়েছিল, তিনি মাত্র এই কয়েকটা বছরই ভারতবর্ষে শাসন করেছিলেন। তার সময়কালে সাম্রাজ্যের তেমন বিস্তার, খুব একটা বিস্তার ঘটেনি। এই কারণে তাকে প্রতিষ্ঠাতা বললেও প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় বাবর, আকবরকে। কেন? আকবরের সময়কালে প্রথম মুঘল সাম্রাজ্য সব থেকে অনেক দূর পর্যন্ত বিস্তৃতি লাভ করেছিল। এখানে আরো একটা প্রশ্ন আছে যে মুঘল সাম্রাজ্যের সব থেকে বেশি দিন রাজত্ব করেছিলেন কে? যদি দেখি বাবু আকবর দেয় তাহলে আকবর, যদি আকবর দিলে আকবর, যদি বলা হয় ঔরঙ্গজেব তাহলে ঔরঙ্গজেব। এবার ঔরঙ্গজেবকে যদি অপশনে থাকে আর আকবরও আছে, তাহলে আমরা কাকে নেব? আমরা সবসময় ঔরঙ্গজেবকে নেব। তার কারণ কি না, আকবর যখন সিংহাসনে বসেন তখন তিনি নাবালক ছিলেন। বৈরাম খাঁ কি করেছিলেন? তার সাম্রাজ্যটাকে পরিচালনা করেছিলেন প্রথম পর্যায়ে। এই জন্য প্রকৃত তার যে সিংহাসন আরোহণ, এটা কিন্তু একটু পরে হয়েছিল। এই কারণে আমরা ঔরঙ্গজেবের অপশন দেব। আর যদি যে কোনো একটা অপশন থাকে তাহলে আমরা ওই আকবর থাকলে আকবর আর ঔরঙ্গজেব থাকলে ঔরঙ্গজেব। আচ্ছা, এই তার সময়কালে যে তিনটি চারটি যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধ কবে কবে হয়েছিল, কার সময়কাল মানে কার সঙ্গে হয়েছিল, কবে হয়েছিল তোমরা বুঝতে পেরেছো কার সময়কালে? না, প্রথম পানিপথের যুদ্ধ ইব্রাহিম লোদি, সুলতানি বংশের শেষ সুলতান। তারপরে আমরা দেখবো যে খানোয়ার যুদ্ধ, খানোয়ার যুদ্ধে আমরা দেখবো যে খানোয়ার যুদ্ধ হয়েছিল মূলত রানা সংগ্রামী সিং রানা সংগ্রামের সঙ্গে। আর তোমার চান্দেরির যুদ্ধ, সেটা হচ্ছে মেদিনী রায়ের সঙ্গে। আর যেটা খুব গুরুত্বপূর্ণ, বাঙাল মানে আমাদের বাংলা, বাংলারও যিনি শাসক ছিলেন তিনিও কিন্তু বাবরের সঙ্গে যুদ্ধ করেছিলেন। সেটা হচ্ছে কি ঘরঘরা যুদ্ধ। ঘরঘরা যুদ্ধ হয়েছিল বাবরের সঙ্গে, আর তার বিপক্ষে ছিল আমাদের বাংলার নবাব নুসরত শাহ এবং আফগান নবাব আফগান সুলতান তোমার হচ্ছে মোহাম্মদ লোদি বা মাহমুদ লোদি। ঠিক আছে, তাহলে এই হচ্ছে মাহমুদ লোদি এবং নুসরত শাহ, এই দুজনে ঘরঘরা যুদ্ধ করেছিলেন। তো সকলে নিশ্চয়ই ভালো লেগেছে ভিডিওটি, আর তোমাদের শ্লোকটা যদি ভালো লেগে থাকে তোমরা কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং সেই সঙ্গে সঙ্গে তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আমরা হুমায়ুন সম্পর্কে আলোচনা করব, কারণ হুমায়ুন কিন্তু দু দুবার সিংহাসনে বসেছিলেন। প্রথমে তিনি সিংহাসনে বসলেন, তার ভাইদের দ্বারা আর বা তাদের ভাইদের আহ্বানে শেরশাহ আক্রমণ করলেন, শেরশাহ কিছুদিন শাসন করলেন, তারপর আবার পুনরায় এলেন। তিনি আসার পর এমন হতভাগ্য সম্রাট ছিলেন যে এক বছর শাসন করতে না করতে তিনি সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারা যান। তো এবং তিনি ছিলেন মুঘল সাম্রাজ্যের সব থেকে বিদ্বান বা বুদ্ধিমান একজন সম্রাট।